চাই যে তিনি কিন্তু এশিয়া মহাদেশের অন্যতম নেতা থাকার পরেও কিন্তু
আমরা এমন একজন মানুষের এই টাঙ্গাইল গর্বিত হয় যে মানুষটিকে নিয়ে, যিনি সারা বিশ্বেই একদম তৃণমূল পর্যায়ে, প্রান্তিক পর্যায়ের মানুষগুলি যারা অধিকার হারা, যারা কখনোই তাদের কথাগুলি বড় করে বলতে পারে না, তাদের পক্ষ থেকে তিনি বিশ্বে আওয়াজ তুলেছিলেন এবং তাদেরকেই যারা সবসময় নির্যাতনের মধ্যে রাখত, সেই জমিদারদের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন। যে আন্দোলনের ফলে এক সময় জমিদার প্রথাই বিলুপ্তি ঘোষণা করা হয়, সেই জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমরা বাংলাদেশ জামাত ইসলামী টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে এখানে এসেছি। আমার সাথে আমার জেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সাংগঠনিক সেক্রেটারি শহীদুল ইসলাম ভাই আছেন, আছেন জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শওকত আলী ভাই আছেন, শাহিন ভাই আছেন, সামিউল আছেন, সহ অনেকেই আছেন। আমরা সকলে মিলিয়ে এসেছি। আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তাআলা তার যে সামাজিক কর্মকাণ্ড, সেই সামাজিক কর্মকাণ্ডের উসিলায় যেন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। তিনি একজন সৎ মানুষ ছিলেন এবং তিনি দরদি মানুষ ছিলেন। বিশেষ করে গরিব মানুষের দুঃখ দুর্দশা তিনি বুঝতেন। এবং সর্বশেষ যেটা, তিনি তার জীবনের শেষ প্রান্তে এসে যে সংগঠনটি গড়ে তুলেছিলেন খোদাই খেদমতগার, এটার উদ্দেশ্য লক্ষ্য যেটা আমরা অধ্যয়ন করেছি, পড়েছি, সেখানে দেখছি দিন কায়েমের একটি ইচ্ছা তার সর্বশেষ ছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে কোরআনের আইন দিয়ে যদি দেশ শাসন করা যায়, আল্লাহর রুবুবিয়াত যদি প্রতিষ্ঠিত করা যায় সমাজে, তাহলে সেখানে সত্যিকারভাবে টেকসই শান্তি অর্জন করা সম্ভব। তিনি অনেকগুলি সমাজ ব্যবস্থার সাথে জড়িত, বিশেষ করে চীনপন্থী কমিউনিজমের সাথে তিনি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। কিন্তু সর্বশেষ যে খোদাই খেদমতগারের যে উদ্দেশ্য লক্ষ্য, সেখানে তিনি সুস্পষ্ট করে বলে দিয়েছেন যে রুবুবিয়াত প্রতিষ্ঠার মাধ্যমেই শান্তি আনয়ন করা সম্ভব।